ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত ছবি তুফান। বাংলাদেশের ১২৯ সিনেমা হলে এ ছবির মুক্তি পেরিয়েছে। মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন কোথাও কমেনি চাহিদা, বরং দিনকে দিন বেড়েই চলেছে। ছবির পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, সাফল্যর নতুন মাইল ফলক স্পর্শ করেছে তুফান। তিনি বললেন, বিগত ২৫ বছরের প্রথম সপ্তাহের আয়ের সকল রেকর্ড ভেঙেছে তুফান। আমরা নিজেরাও এই সাফল্যকে বিরল বলে মনে করছি। দর্শকদের হৃদয় উজাড় করা ভালোবাসা ছাড়া এই সাকসেস আসতো না। খুবই দ্রুতই আমরা অফিসিয়ালি আয়ের তথ্য জানাবো। তুফান মুক্তির পর প্রেক্ষাগুলোতে মারমার কাটকাট বিরাজ করছে। স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ ৫৮টি শো নিয়ে ২০ বছরের সকল রেকর্ড ভেঙে দেয়। মুক্তির ১০ দিন পরেও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করছে তুফান। জানা যায়, প্রথম সপ্তাহে ২০ কোটি টাকার ক্রস কালেকশন হয়েছে তুফানের এবং ১০ দিনে প্রায় ২৫ কোটি টাকা টিকিট বিক্রি হয়েছে। রায়হান রাফি আরও বলেন, আলফা I, SVF এবং আমি ৭ দিনের মাথায় ব্ল্যাক স্টার ঘোষণা দিয়েছি। তুফান ইন্ডাস্ট্রি হিটের পথে আগাচ্ছে। সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে, এখনো মানুষ সিনেপ্লেক্সে টিকিট পাচ্ছে না। দুদিন আগে টিকিট নিলে তখন মন মতো শো সিট পাওয়া যাচ্ছে। শুধু দেশে নয়, শুক্রবার ২৮ জুন যুক্তরাষ্ট্র, Canada, Australia, London, Portugal, Spain, Netherland, Abu Dhabi, Oman, Bahrain, New Zealand সহ ১৫টি দেশে একযোগে তুফান মুক্তি পেয়েছিল। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, Australia, London, America, Abu Dhabi সহ অন্যান্য দেশগুলোতে তুফান নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। ওয়েবসাইট সার্চ করলে দেখা যাচ্ছে সবখানে প্রথম দিনের ticket sold out. Salauddin, Prohor 24।